মাশাআল্লাহ, দেখতে দেখতে সেই রোজা সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা আমরা শুনেছি, জেনেছি, আলাপ আলোচনা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পারা নাম্বার 2, সূরা নাম্বার 2, সূরার নাম বাকারা, আয়াত নম্বর 183-তে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলছে, আয় আমার বান্দা বান্দিরা, রব জানিয়ে দিয়েছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান মোবারক শরীফের রোজাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে আমি আল্লাহ রমজান মোবারক শরীফের রোজাকে ফরজ করে দিয়েছিলাম, ফরজ করেছিলাম, ঠিক সেভাবেই তোমাদের উপরে ফরজ করেছি। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদা ভীরুতা অর্জন করতে পারো, পরহেজগারিতা অর্জন করতে পারো। অর্থাৎ এক কথায় আমরা বুঝতে পারলাম, কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে সাবালক সাবালিকা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নারী পুরুষ উভয়ে সকলের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মোবারক শরীফের রোজাকে ফরজ করেছেন। অর্থাৎ রমজানের গুরুত্ব সম্পর্কে আমাদেরকে বুঝতে হবে। কিছু মুসলমান এখন জমিনের বুকে আছি আমরা, আছেন বা আছি বললে ভুল হয় না। আমরা জানি রমজান শরীফ মানে একটা ফলমূল খাওয়ার হিড়িক পড়ে যায়, রমজান শরীফ মানে রং বেরঙের তেলে ভাজার লাইন পড়ে যায়, রমজান মাস মানে একটা উটকো নতুন বাজার তৈরি হয়, রমজান মাস মানে ইফতার খাওয়ার ধুম পড়ে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটা আমরা কিন্তু বুঝতে পারি না। সেটা খুবই আফসোসের সঙ্গে, দুঃখের সঙ্গে আলোচনা করতেই হয় যে রমজান মাসটা আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্যে পাঠালেন, কি কাজ, কি করণীয়, সেটা কিন্তু আমরা দেখি না। রমজান মোবারক শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বড় পছন্দনীয় ইবাদত, গুরুত্বপূর্ণ সর্বশ্রেষ্ঠ নাম্বার ওয়ান ইবাদত হলো রমজান মোবারক শরীফে, রমজান মোবারক শরীফের রোজা। এই রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন বড় পছন্দ করেন। অর্থাৎ রমজান মোবারক শরীফের রোজাটা হলো শ্রেষ্ঠ ইবাদত। নাম্বার 2, এই রমজান মোবারক শরীফের রোজার উপলক্ষ করে রোজার জন্য যে আমরা তারাবি নামাজ পড়ি, সালাতু তারাবিহ, এই তারাবির নামাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় পছন্দ করেন। এই তারাবির মাধ্যম দিয়ে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা হয়। আর এই রোজা, রোজা এক কথা আমরা কি বলি? সওম বা সিয়াম। তাহলে সওম বলতে কি বোঝায়? সেটি হচ্ছে বিরত থাকা। অর্থাৎ এক কথায় বিরতটা কিসের?
আমরা এক এক করে যদি দেখি, কিসের বিরত? যে আজকের দিনে যিনি রোজাদার রোজা রাখেন তার ক্ষুধায় পেট জ্বলছে, কিন্তু সেই জ্বলন দমন করার জন্য, বন্ধ করার জন্য, সেই জ্বলন থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য যে পাথেয়, যে দ্রব্য দরকার, সুন্দর খাদ্য খাবার কিন্তু সেই রোজাদারের ঘরেতে আছে, সামনেতে আছে। অর্থাৎ পেট চাইছে খেতে, খাবারও মজুদ আছে, কিন্তু খেতে পারছেন না। কেন? না আল্লাহ পাকের হুকুম নেই। এই যে বিরত থাকা সওম বা সিয়াম মানে যে আল্লাহ পাকের এমন কিছু হুকুম আছে, আইন আছে, সেই আইন এই রমজান মাসে বলবৎ হয়। অন্য সময় দিনের বেলা আপনি খেতে পারতেন, কিন্তু যখন রমজান মোবারক শরীফের রোজা আপনি আদায় করছেন তখন তো দিনের বেলা খাওয়াটা নিষেধ। সুবহ সাদেকের পূর্ব থেকে নিয়ে একবারে আপনাকে সেই ইফতার পর্যন্ত, অর্থাৎ সূর্যাস্ত পর্যন্ত, এই যে সময়, দিনের টোটাল সময়টা আপনি খাওয়া দাওয়া করতে পারবেন না। পানাহার ইত্যাদি ইত্যাদি অন্যান্য চাহিদা থেকে আপনাকে বিরত থাকতে হবে। এর নামই হচ্ছে সওম বা সিয়াম, অর্থাৎ বিরত থাকা। তাহলে নাম্বার ওয়ান আমরা কি বুঝলাম? যে রমজান মাসে সব থেকে বড় ইবাদত হলো রোজা রাখা। নাম্বার টু হলো আপনার তারাবি নামাজ পড়া। কারণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। পেয়ারা হাবিব জানালেন, মান কামা রমাজান, যে ব্যক্তি এই রমাজানে দাঁড়িয়ে যায়, ঈমান ওয়া ইহতিসাবান, ঈমান এবং ইহতিসাবের সঙ্গে, অর্থাৎ ঈমান এবং ইহতিসাবের সঙ্গে সে দাঁড়িয়ে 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 ধৈর্যের সঙ্গে তারাবি নামাজ আদা করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। তো বাপজান ভাইরা আমার, সুধী শ্রোতা মণ্ডলী, নাম্বার ওয়ান হলো রমজানুল মুবারক শরীফের রোজা, নাম্বার টু হলো তারাবি নামাজ, নাম্বার থ্রি হলো সেই রোজার উপলক্ষে আপনাকে সাহারি করা। সাহারি করা, সেই সাহারির কথা বলতে গিয়ে অনেক কথাই বলার থাকে যে সাহারিটা অনেকেই এত সতর্কতাপূর্ণভাবে বলে যে বাবা সাহারি খেতে উঠতে পারবো কি না পারবো, রাতের বেলা একটুখানি তেড়ে খেয়ে নিই, কিন্তু ওটা ঠিক নয়। সাহারির নির্দিষ্ট সময়ে, সাহারির শেষ সময়, অর্থাৎ যখন শেষ হয়ে আসবে, মোটামুটি একটা আনুমানিকভাবে আপনার বোঝার জন্য এটা বলতে হয়, যে 15-20 মিনিট সেহরির সময় বাকি থাকবে সেই সময় আপনি খাওয়া সমাপ্ত করবেন। হাদিস শরীফে এসছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারি করতেন এমন একটা সময় বেশিরভাগ তিনি সাহারি করার পরে কমসে কম অন্তত কোরআন শরীফের 50টি আয়াত তেলাওয়াত করা যাবে। অর্থাৎ আমরা অনুমান করতে পারি সেখানে মিনিমাম কমসে কম 10 থেকে 15 মিনিট সময় থাকবে সাহারির। আপনি তার মধ্যে কি করবেন, সাহারিকে সমাপ্ত করবেন। এবার সাহারি কি খাবেন, আপনার বাড়িতে যে খানা আছে আপনি ভাত, রুটি, মুড়ি, তরকারি, ডাল যা খুশি খান, ঠিক আছে, কিন্তু পেয়ারা হাবিব জানিয়েছেন, আমরা হয়তো জানি সেটা যে শুধুমাত্র ইফতারিতে খেজুর খাওয়া সুন্নত, কিন্তু তা নয়, সাহারিতেও পেয়ারা হাবিব খেজুর খেতেন। আপনি আপনার খাবার খান যা খুশি, ভাত, রুটি, মুড়ি ইত্যাদি খান, তরি তরকারি দিয়ে, কিন্তু তারপরে অন্তত 1-2 পিস খেজুর পেয়ারা হাবিবের সুন্নাতের উপরে আমল করতে গিয়ে সুন্নাতের উপরে নিয়ত করে আপনি সাহারি করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার এই সাহারিকে কবুল করে নেবেন, এই সুন্নাতকে কবুল করে নেবেন। নাম্বার 4 হলো এই রমজান মুবারক শরীফের ইফতার করা। হ্যাঁ, এখন আমাদের সমাজে বেশ কিছু আছে, রোজা রাখি না রাখি ইফতার করতে তো আমরা ছাড়ি না, কিন্তু তা নয়, এই রোজাদার ইফতার করবে কত বড় গুরুত্বপূর্ণ সময়। এই ইফতার যখন আপনার ইফতারির সময় হয়ে যাবে, এখন তো আমাদের এলাকায় কোনো অসুবিধা নেই যে আপনি মাইকের আওয়াজ শুনতে পাবেন, এটা বলা যায় না। আপনি হয়তো বলবেন ইলেকট্রিক নাই, বিদ্যুৎ নাই, তারপরেও কিন্তু আমাদের এলাকায় অধিকাংশ মসজিদে সব জেনারেটরের ব্যবস্থা হয়েছে। তাহলে অর্থাৎ ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে আপনি আজান শুনতে পাবেন। তারপরে আপনার বাড়িতে ঘড়ি আছে, ক্যালেন্ডার তো আছেই, সময় আপনি দেখতে পাচ্ছেন। মোবাইল এখন তো উত্তম ঘড়ি হয়ে গেছে, সবার হাতে মোবাইল আছে, আপনি দেখতে পাচ্ছেন। ইফতারি যখন সময় হয়ে যাবে আপনি কিন্তু খুব দেরি না করে ইফতার করে নিতে হবে, যথা সময়ে খুব তাড়াতাড়ি আপনাকে ইফতার করে নিতে হবে। এটাই হলো রসুলের সুন্নাত, মানে ইফতারির যথা সময় হবে আপনি সঙ্গে সঙ্গে ইফতার করে নেবেন। এটাই হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আপনাকে এদিকে খেয়াল রাখতে হবে, ধ্যান রাখতে হবে। আর এই ইফতারিতে আপনি যা খুশি খান। পেয়ারা হাবিব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খেজুর দিয়ে ইফতারি শুরু করতেন। এই খেজুরও আপনারা 1-2 পিস খাবেন, সেটাও রসুলের সুন্নাত। এই ইফতারি কখনো খুব একটা দেরি করবেন না, বেশি দেরি করা যাবে না, কারণ ইফতারি যথাসময়ে জলদি জলদি ইফতার করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন যে রোজাদারের ইবাদতটা কতক্ষণ, চাওয়া পাওয়াটা কতক্ষণ? আপনি ভাববেন শুধু কি ইফতারির সময়, কিন্তু না, ইফতারির সময় বান্দার যখন ক্ষুধায় পেট জ্বলছে, তৃষ্ণায় জিহবা জড়িয়ে যাচ্ছে, মুখটা আঠালো হয়ে যাচ্ছে, খাদ্য খাবার ঠান্ডা পানীয় টোটালি ব্যবস্থা সব কিন্তু রেডি, কিন্তু বান্দা খাওয়ার হুকুম নেই। আমার আল্লাহ অর্ডার করে না। যখন আল্লাহর হুকুম হবে, বান্দা খাবারটাকে মাখছে, ফলটাকে ছাড়াচ্ছে, ক্ষুধায় পেট জ্বলছে, কিন্তু খাওয়ার কোনো অর্ডার নাই, হুকুম নাই যেহেতু আল্লাহর, তাই বান্দা খাওয়ার ইচ্ছাও করে না। তখন আমার আল্লাহ মালাইকা ফারিস্তাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, দেখো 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 আমার ফারিস্তারা, দেখো দেখো জমিনের দিকে একটা বার দেখো, আমি আল্লাহ যখন আদম বানাবো বলেছিলাম, মানুষ বানাবো বলেছিলাম, তোমরা বলেছিলে আল্লাহ আমরা ইবাদত বন্দেগী করার জন্য যথেষ্ট, আপনার তসবিহ তাহলিল জিকির ফিকির মোরাকাবা মুশাহাদার জন্য, ইবাদত বন্দেগী উপাসনা আরাধনার জন্য আমরা ফারিস্তারাই তো যথেষ্ট। আল্লাহ আপনি কেন আদম বানাবেন, কেন মানুষ বানাবেন? এরা জমিনের বুকে মারামারি করবে, কাটাকাটি করবে, ছিনতাই, রাহাজানি, অশ্লীলতা, পাপাচার, জেনার, ব্যভিচারের দাঙ্গা হাঙ্গামায় তারা ব্যস্ত থাকবে। কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে বলেছিলাম, আয় আমার ফারিস্তারা, আমি কি বলেছিলাম সেদিনের কথা তোমরা স্মরণ করো। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আয় আমার মালাইকা ফারিস্তারা, আমি আল্লাহ যা জানি তোমরা কিন্তু তা জানো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক খুশি হয়ে ওই সময় বলতে থাকেন, ফারিস্তারা দেখো দেখো দেখো, জমিনের বুকে দেখো, তাদের ক্ষুধায় পেট জ্বলছে, তৃষ্ণায় জিহ্বা জড়িয়ে যায়, খাদ্য খাবার ঠান্ডা পানীয় সব তাদের কাছে প্রস্তুত, কিন্তু তারা খাচ্ছে না। ফারিস্তারা দেখে অবাক, তাই তো সত্যি আয় আল্লাহ আমরা শর্মিন্দা, আমরা লজ্জিত। সত্যি আপনি গর্ব করলে আপনার কাছে মানে আপনি হলেন স্রষ্টার, আমরা হলাম সৃষ্টি। আল্লাহ আপনি বলেছিলেন ইন্নী আলামু মা লা তালামুন, আমি আল্লাহ কি জন্য আদম বানাবো বলেছি, কি জন্য মানুষ বানাবো তা কিন্তু তোমরা জানো না। সত্যি আল্লাহ আমরা আজকে লজ্জিত, আমরা আজকের শর্মিন্দা। মানুষ তারা কাকতি মিনতি করে, তারা আপনার কাছে প্রার্থনা করে, তারা কাতর প্রার্থনা করে, জাহান্নামার জন্য পানা চায়, জান্নাতের জন্য আশা করে। আল্লাহ পাকের রহমতি দরিয়ায় তখন জোশ মেরে যায়, রহমতি দরিয়ায় যেন জোয়ার এসে যায়, চমকাতে থাকে। আল্লাহ বলে, আয় আমার মালাইকা ফারিস্তারা, তোমরা সাক্ষ্য থেকে যাও, দেখো দেখো দেখো, তোমরা সাক্ষ্য থেকে যাও, আমি আল্লাহ হুকুম করেছি তারা জান্নাতকে দেখে না, জাহান্নামকে দেখে না, তবু তারা খাদ্য খাবারকে সামনে নিয়ে ক্ষুধায় পেট জলে জিহবায় তৃষ্ণায় জিহবা জড়িয়ে যায়, তাও আমি আল্লাহ আমার কাছে তারা কাঁদতে থাকে। আমি আল্লাহ, আমার এক নাম রহমান রহিম গফুর রহিম, আমি আল্লাহ এই নামের খাতিরে আমার এই রোজাদারদের জীবনের গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে দিয়ে থাকি। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা জানালেন, বান্দা আমাকে স্মরণ করো, ফাজকুরুনি আজকুরুকুম, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। বলুন না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। পেয়ারা হাবিব ও সোনার জবানে ইরশাদ করে জানালেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। পেয়ারা হাবিব জানালেন, মান সামা রমাজানা, যে ব্যক্তি রমজান মুবারক শরীফের রোজাটা আদায় করে ঈমান ওয়া ইহতিসাবান, ঈমান এবং ইহতিসাবের সঙ্গে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিয়ে থাকেন। সকলে বলি সুবহানাল্লাহ। সর্বোপরি কথা সংক্ষেপ আপনাদের কাছে উপস্থিত হলাম আমি 11 রমজান শরীফে। যদিও পূর্বে ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে অনেক ভিডিও আকারে তৈরি করব, আপনাদেরকে বলবো শুধু শ্রোতা মণ্ডলীর উদ্দেশ্যে, কিন্তু নানা পারিপার্শ্বিক কাজকর্মের ব্যস্ততার কারণে সেটা আসতে পারি নাই। তো সেই ব্যস্ততার কারণে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে রমজান শরীফ সম্পর্কে আরও পূর্বে বার্তা দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু দিতে পারি না, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আরও একটি কথা না বললে নয়, একটি কথা আসল মন ব্যাকুলতায় উথলে ওঠে, এ কথা বলে তো আর শেষ করা যায় না যে রমজানের কত বড় রহমত, কত বড় বরকত, কত ফজিলাত। পেয়ারা হাবিব জানালেন, আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নিরান। আমার সুধী শ্রোতা মণ্ডলী খেয়াল করে শুনবেন, শ্রদ্ধেয় বাপজান ভাইয়েরা, আমার মা বোনেরা, নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পেয়ারা হাবিব সোনার জবান ইরশাদ করে জানালেন, আল্লাহ পাক এই রমজানুল মুবারক শরীফকে তিনটি ভাগে ভাগ করেছেন। আউয়ালুহু রহমাতুন, তার প্রথম 10টা দিন 10টা রাতকে, অর্থাৎ ওই একে তিন, ওই রমজান মাসকে তিন ভাগ করে প্রথম ভাগকে আল্লাহ পাক খাস করে রহমতের দিন রাত হিসাবে গণ্য করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু আমরা দেখতে দেখতে একদিক থেকে শুকরিয়া করতেই হয় যে আল্লাহ পাক সেই রহমতের দিনটা খাস করে এই রমজান মোবারক শরীফের প্রথম 10টা রোজা 10টা দিন তো রহমতের দিন, আল্লাহ পাক আমাদের মতো গুনাহগারদের দ্বারাও আল্লাহ পাক রমজান মোবারক শরীফের 10টা রোজা করিয়ে নিয়েছেন। আল্লাহ পাক যেন কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আওসাতুহু মাগফিরাতুন, পেয়ারা হাবিব সোনার জবানে জানান, তার মধ্যম ভাগটি হলো, মাঝের 10টি হলো মাগফিরাতের দিন রাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া আখিরুহু ইতকুম মিনান নিরান, শেষ 10টা দিন 10টা রাত বা 9টা হতে পারে, সেটা আলাদা কথা। শেষ ভাগটি এক কথায় এই যে তিন ভাগ করে দেওয়ার পরে শেষ ভাগটি ও আখিরুহু ইতকুম মিনান নিরান, শেষ ভাগটি হলো জাহান্নাম থেকে মুক্তির দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একটি কথা না বললে নয়, আপনাদের কাছে শুধু শ্রোতা মণ্ডলীর কাছে কথাই রাখি, এটা আরজু রাখি, এটা বার্তা দিতে থাকি যে এই টোটাল রোজার যে দিনটা, টোটাল দিনটা আপনি ভাববেন না যে সেহরির সময় শুধুমাত্র দোয়া কবুল হয়, ইফতারির সময় শুধুমাত্র দোয়া কবুল হয়, তা নয়। আপনার টোটাল রোজার টাইমটা রোজা অবস্থায় আপনি আল্লাহর কাছে বেশি মনে মনে প্রার্থনা করুন। আপনি বলবেন তাহলে কাজকর্ম কখন করব, পাঞ্জাবি টুপি পরে শুধু কি অজু করে মুসল্লায় বসে বসে দোয়া চাইবো? না, প্রয়োজন নাই। আপনি অফিসে আছেন, স্কুলে আছেন, আদালতে আছেন, আপনি যেখানে কর্মস্থলে অফিস থাকুন, মাঠে ঘাটে থাকুন, দোকানে থাকুন, ব্যবসাতে থাকুন, রাস্তাঘাটে থাকুন, গাড়িতে থাকুন, আপনার মনের মধ্যে সর্বদাই আল্লাহর জিকিরে ফিকিরে মশগুল থাকবে, আপনার অন্তর আল্লাহ পাকের দিকে রুজু থাকবে, আপনার মনে চাহিদা থাকবে, আপনি আন্তরিকভাবে বলতে থাকবেন। এই রোজাদারের টোটাল রোজার টাইমটা রোজা অবস্থায় আল্লাহর কাছে যা বলতে থাকেন, এই সময়টাকে আল্লাহ পাক বড় পছন্দ করেন, কবুল করেন। এই সময়ের দোয়াকে আল্লাহ পাক কবুল করে নেন। তাই এ কামনা আরজু রাখি, আল্লাহ পাক কবুল করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।